আরে থামো তো বাবু, থামো। দুদিনের মধ্যে যদি পাঁচ লাখ টাকা আমাকে অগ্রিম না দিতে পারো, তাহলে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, এই বাড়ির এই নকল বইয়ের সার আমি ডাস্টবিনে ছুঁড়ে দিয়ে আমার পুরনো ব্যবসা ওই দুয়ারে খাবারে নিয়ে আমি বাবুদের দুয়ারে দুয়ারে চলে যাব। হ্যাঁ।
শালির সাহস তো কম নয়, শেয়াল হয়ে বাঘের গুহায় এসে বাঘের চমকে দিয়ে চলে গেল।
বাঘ নয়, একেবারে কাল লাগেনি, বাঘকে তোকে পড়তে দেখে একেবারে থামা বসাতে চাইছে।
বাঘ দকে পড়লো সে বাঘই থাকে, এই কথাটা ওকে ভালো করে আপনি বুঝিয়ে দেবেন। আমি ওকে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের মধ্যে আমার কাজ যদি ঠিক মতো করে দেয় তো ভালো, নইলে ওই শালিককে তো আমি হাফিস করবো, আর সেই সঙ্গে আপনার অবস্থা এমন করবো আপনি চিন্তাও করতে পারবেন। আমার নাম সুদর্শন চাকরি, আমি পাগা মাখি না, কিন্তু পাকে থাকে।
কি করে আসবো স্যার?
আমি আকবর যে তা ওদিকে কাজ করতো,
ওদিকে কাজ কমপ্লিট স্যার। আপনার জয়ন্ত বাবুর কথা মতো সিদ্ধান্ত সরকারকে চোর সাজিয়ে গোটা ডলার দিয়ে ছেড়েছে, কিন্তু কিন্তু এই ব্যাপারটা রজত বড় বড্ড জল গড়া শুরু করেছে।
রজতের মুখ বন্ধ করে দাও,
ঠিক বলেছেন, কিছু টাকা টাকা গুঁজে দিলে দেখবেন ব্যাটার মুখ বন্ধ হয়ে গেছে।
সিদ্ধান্ত সরকারের আদর্শ মেনে চলা রজত মরে যাবে, কিন্তু কখনো সে টাকার বিনিময়ে বিক্রি হবে না স্যার।
তবে মরুক,
এ কি বলছেন স্যার?
তার জন্য আমার বিয়ে বাঁধতে পারে সেই আপদকে বেঁচে রাখাটা ঠিক হবে না আকবর।
না স্যার, জীবনে হুজ্জতি মারামারি অনেক করেছি, কিন্তু কিন্তু কখনো খুন খারাপি করিনি।
আর বাঁচার জন্য প্রয়োজন হলে অনেক কিছু করতে হয় আকবর।
কিন্তু কেমন করে করবো স্যার? একটা সময় আমরা দুজন দুজনের ভালো দোস্ত ছিলাম। আমার মতো ওর বাড়িতে একটা বিবি আছে, একটা ছোট্ট ছেলে আছে। ও খুন হয়ে গেলে ওর বিবি বাচ্চা না খেতে পেয়ে মরে যাবে স্যার।
আর তার যদি ঠিক উল্টোটা হয়, রজতের লোকের হাতে তোমার যদি খুন হয়ে যাও,
আমার
তোমার বাচ্চা হয়তো খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ছটফট করবে,
না
আর তোমার খিদে মেটাতে তোমার বিবি হয়তো লোকের বাড়ি বাড়ি ঝিগিরি করবে।
স্যার,
নাহলে হয়তো দেহ ব্যবসা করেও।
চুপ করুন, দয়া করে আপনারা চুপ করুন, আমি আর শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছি না।
আকবর,
বেশ, তবে তাই হোক, নিজে বাঁচার জন্য, নিজের খানদানকে সুখে রাখার জন্য আমি আমার এক সময় ডিগ্রি দোষকে রজতকে দুনিয়া থেকে সরিয়ে দেবো। ও মরক, কিন্তু কিন্তু আমি তো বেঁচে যাবো। এ আল্লাহ, আমি কি করলাম? এ আমায় মাফ করে দাও মালিক, আমার এই সেবাইয়ের গুনাহের জন্য তুমি মাফ করে দাও।
লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের এই সুন্দরী স্বর্ণালী সন্ধ্যায় নাচে গানে নৃত্য গীতে মন ভরাতে আসছেন এ শহরের সেরা দুষ্টু মিষ্টু নায়িকা মিস সিলসিলা, মিস সিলসিলা।
আজা আজা আজা, জিমি জিমি জিমি।
ওই যত দাম বলবে তোমার ওই রূপ যৌবন আমি নগদ টাকায় কিনে নেব।
अरे रुक जाइए दोस्त, औरत के साथ तमीज से बात करो, बेअदबी से ना।
এই কে তুই?
इंसान যেখানে तुम जैसे शैतान किसी को साथ शैतानी करবে, उसको हम ऐसा धुलाई करবে जो बंदा बिल्कुल शैतानी भूले जाবে। हाँ, याद रखना, मेरा नाम शेख बिल्कुल गाजी আছে।
এই শালা গাজী না হাজি, তুই আমায় চিনিস না শালা। আমি ডেঞ্জারাস থেকেও ডেঞ্জারাস আছি। নেহাত এখন মৌজ মস্তির মুডে আছি, তাই খুন খারাপই চাইছি না, নইলে শালা এখনই তোর আমি লাশ ফেলে দিতাম। যা ভাগ এখান থেকে। আমি এখন এই মিস সিলসিলার সঙ্গে ইয়ে করবো। হ্যাঁ,
আরে छोड़, आज सारे रात के लिए हम इस सिलसिला को बुक पड़िया रखी, इसीलिए वो सुंदरी कौन हमार।
আবে চুপ, তুমি চাইলেও ও তোমায় চাইছে না। আরে দেখছো না তোমাকে দেখে ও কেমন ভয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে। ভয় কি ডার্লিং, আজ সারা রাত তুমি শুধু আমার মুখ, আমায় মুখ দেখাও ডার্লিং।
अल्लाह का क्या तमाशा, भाई अच्छे अच्छे बहन के साथ प्यार सौदा करते। <laughs>
কলঙ্কিনী কালামুখী, শেষে এই কি পেশায় নামলি হতভাগী, এই যে তুই মরতে পারলি না।
ছোটদা, মরতে মরতে তো আমি চেয়েছিলাম এই ছোটা, কিন্তু আমার বাচ্চা মরণ সবটা যেমন ওই শয়তান ছোটার জন্য।
ও যে আমার বাঁচা মরণ সবটাই কেড়ে নিয়েছে। আজ আমি মাথা এনেও উঠতে পারছি না রে ছোটদা, পারছি না।
খবরদার, ওই দেবতুল্য মানুষটার নামে একদম বদনাম করবি না।
ছোটদা,
তুই জানিস ওই মানুষটা ছিল বলে আজ আমি মোটা মাইনে চাকরি পেয়েছি।
और मोटा मायने नौकरी পেয়েছে বলে अपना बड़ा भाई के साथ गद्दारी করিয়াছো, अपना बीवी को फांसी दिए अपना बहन के साथ मौज मस्ती করতে আছো। साला बेईमान, बेशरम कहीं के।
এই শালা গুলশান গাজী, আর একটা বাজে কথা বললে না না, আমি ভুল করেছি, ছি ছি, এ আমি কি করলাম, কেন করলাম, কেন?
ছোটদা, তুই শুধু এইটুকু ভুল করিস নি ছোটদা, এর চেয়েও তুই মারাত্মক ভুল করেছিস। তুই শয়তান সুদর্শন চাকীকে বিশ্বাস করে তুই কর্তাকে ভুল বুঝেছিস। তুই নিজের সোনার সংসারটাকে ভেঙে ছারখার করে দিয়েছিস।
শিউলি,
ওই শয়তান সুদর্শন চাকি শুধু আমাদের সংসারটাই ছারখার করেনি, তার সাথে আমার জীবনটাকেও শেষ করে দিয়েছে।
মিথ্যে কথা, সুদর্শন বাবু কখনোই এমন কাজ করতে পারেন না।
चुप रहो बेशरम कहीं के। जो आदमी घर वाले से का बाहर का आदमी को ज्यादा विश्वास करे, उससे ज्यादा बेवकूफ कोई ना थे।
আহ, চুপ করো তোমরা, চুপ করো। আমি ভাবতে পারছি না কার কথা বিশ্বাস করব, ওই সুদর্শন চাকীকে না তোমাদেরকে। আমাকে জানতেই হবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আমি তোকে হাত জোর করে বলছি রে বোন, আজকের এইসব কথা তুই কাউকে বলবি না। আজকে আমাদের মধ্যে যা কিছু হয়েছে একদম ভুলে যা রে বোন, একদম ভুলে যা, একদম ভুলে যা।
मत रोना प्यारी, आंखों का आंसू छुपा लो। आज सारे रात हम दोनों दूसरे का दिलों का बात खोलबे और आसमान को चांदनी को साक्षी लेके बोलबे, हम ही तुम्हाके प्यार करे, सिर्फ तुम्हाके। चांदनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत एक से होता है, हजारों से नहीं। आ जाओ, आ जाओ मेरा मोहब्बत का साथी, मेरे बाहों में आ जाओ।
কে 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 তুমি? সত্যি করে বলো, সত্যি করে বলো তুমি কে?
নিজের ভালোবাসার মানুষটাকে চিনতে পারলে না শিউলি? দেখো আমি কে।
ইন্দ্রদা, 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 তুমি বেঁচে আছো ইন্দ্রদা? আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। তুমি তুমি বেঁচে আছো?
তোমার ভালোবাসার জোর আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে শিউলি। সেদিন সুদর্শন চাকির মারে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, কিন্তু জ্ঞান ফিরতে দেখি আমি এক নির্জন স্থানে রেল লাইনের উপর পড়ে আছি। হয়তো আমি মরে গেছি ভেবে শয়তানটা আমাকে রেল লাইনে ফেলে রেখে দিয়েছে, যাতে প্রচার হয় আমি রেলে কাটা পড়ে মারা গেছি।
ইন্দ্রদা, ওই শয়তানটা আমাদের সংসারটা জীবনটা সব শেষ করে দিয়েছে ইন্দ্রদা। ছোটদা চাকরি পাওয়ার পর আমাদের সংসার থেকে আলাদা হয়ে গেছে। কাঠপাড়ে চুরির দায়ে ছোটদার চাকরিটা যে চলে গেছে ইন্দ্রদা।
আমি জানি শিউলি, আমি সব জানি, আর এও জানি ওই সুদর্শন চাকরি চক্রান্ত করে জয়ন্তকে দিয়ে দুর্দান্ত তাকে চোর সাজিয়েছে।
তাহলে তাহলে কি হবে ইন্দ্রদা? সত্যি কি আমাদের সংসারটা এভাবে ছারখার হয়ে যাবে? ওই শয়তানটা এত অন্যায় করার পরে কি ও শাস্তি পাবে না?
পাবে, পাবে শিউলি, পাবে।
বলো ইন্দ্রদা।
যে অন্যায় করেছে তার কোনো ক্ষমা নেই, কিন্তু তার আগে আমাদের ওর বিরুদ্ধে আরো কিছু জোরালো প্রমাণের প্রমাণের প্রয়োজন। তাই বেশ কিছুদিন আমরা এখানে ওর ডেরায় থেকে প্রমাণ সংগ্রহ করবো, তারপর সেই প্রমাণ আমরা পুলিশের হাতে তুলে দেওয়ার পরও।
না, ওই শয়তানটা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, তাই শয়তানটা আমি নিজের হাতে শাস্তি দেবো, নিজের হাতে।
না, আইন নিজের হাতে তুলে নিয়ে অপরাধ। তাছাড়া তাছাড়া আমি তোমাকে কোনো অপরাধ করতে দেবো না, কারণ আমি তোমায় নিয়ে ঘর বাঁধতে চাই।
আমার মতো একটা কলঙ্কিনীকে নিয়ে এখনো তুমি ঘর বাঁধার স্বপ্ন দেখছো ইন্দ্রদা?
কিসের কলঙ্কিনী তুমি? ভালোবাসার মতো সম্পর্কে কখনো কোনো কলঙ্ক লাগে না।
কিন্তু কিন্তু এত সব জানার পরেও তোমার আত্মীয় স্বজন যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয় তখন?
তবুও তোমার হাত ধরে বলবো।
কি?
জীবন তোমাকে দিলাম ও বন্ধু।